গ্রামে গ্রামে হনুমান মন্দির কারা করছে এগুলো? ফ্যাসিজমকে, হিন্দুত্ববাদকে রুখতে হবে, ফ্যাসিজমকে, হিন্দুত্ববাদকে রুখতে হবে।
বিষয়টা ঠিক ক্লিয়ার হলো না। কোন বাদকে তাহলে প্রশ্রয় দিতে চাইছেন আপনি? World caliphate, regional caliphate? মুখ খোলাবেন না। আপনি যদি বহুত্ববাদের কথা বলতেন তাহলে সেই বহুত্ববাদে হিন্দুত্ববাদ যেমন রয়েছে, ইসলামবাদ যেমন রয়েছে, জৈনবাদ রয়েছে, শিখবাদ রয়েছে, সমস্ত বাদ রয়েছে। আপনি নির্দিষ্ট কোনো বাদকে বাদ দেওয়ার কথা, রোখার কথা বলতে পারেন না এইভাবে। কেন অজিত ডোভালকে বাংলায় আসতে হয় জাতীয় নিরাপত্তার জন্য? যখন স্লিপার সেলগুলো বিভিন্ন জায়গায় ধরা পড়ে তখন আপনাদের প্রতিবাদ কোথা থাকে? ধর্মে সুরসুরি দেবেন না, মানুষকে বিপথে চালিত করবেন না, ধর্মে সুরসুরি দিয়ে উত্তেজনা তৈরি সৃষ্টি করবেন না। চটি চাটছেন, চটি চাটুন, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করবেন না। অনেক ভুল বুঝিয়েছেন।